আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার রোজা রমজান কেমন কাটতেছে অবশ্যই জানাবেন। আর যারা রোজা রাখেন না, অন্য ধর্মের আছে, তারাও জানাবেন যে আপনাদের কেমন দিনকাল কাটতেছে। তো আজকে আমি একটা জিনিস রান্না করতে নিয়ে আসছি, সেই জিনিসটা এত মজার, এত লোভনীয়, সবাই এটা খেতে পারবেন, এত মজার একটা জিনিস। সেটা হচ্ছে শুটকি বাগার। আর সেটা হচ্ছে হাতের শুটকি বাগার। আমার শাশুড়ি মা পুঁটি শুটকি হাতে দিছিল, হাতে বানাইছিল। তো সেই শুটকি বাগারটা দেবো। প্রথমে তো কড়াইতে আমি তেল দিয়ে দিছি, পেঁয়াজ দিয়ে দিছি, কিছু গোটা কাঁচামরিচ দিয়ে দিছি, আদা রসুন দিয়ে দিছি। আদা রসুনটা অল্প পরিমাণ দিছি, হলুদ দিছি আর মরিচের পরিমাণটা বেশি দিছি। এই শুটকিটা রান্না করলে খেতে এতটা মজা হয় যে আপনি অল্প একটুখানি প্লেটে নেবেন, কিন্তু এক প্লেট ভাত অনায়াসে আপনি খেয়ে ফেলতে পারবেন, শেষ হয়ে যাবে। এত মজার একটা শুটকি বাগার। তো সাথে কিছু গোটা রসুন দিয়ে দিলাম, এখানে কাটা ছিল, ডিপে ছিল, তো সেখান থেকে বের করে দিয়ে দিলাম। আর এই যে শুটকিগুলা, শুটকিটি এত ফ্লেভার, এত ঘ্রাণ, অল্প একটু পরিমাণ শুটকি দিলে ঘ্রাণে বাড়ি ঘর অনেক ইয়ে হয়ে যায়, ছড়ায় যায়, এত ঘ্রাণ, এত পরিমাণ স্বাদ।
আর এই শুটকিটা যে কোনো কিছু দিয়ে খেতেই মজা, এমনি বাগার দিয়ে খেতেও ভালো লাগে, ভর্তা পাটায় বাটায় ভর্তাও ভালো লাগে। তো এই যে এখানে আমি একটু পানি দিয়ে ভালো করে কষায় নিছি। কষানোর পরে তারপরে আমি এখানে যখন পানিটা শুকায় আসবে, তেল উঠে যাবে, তারপর আমি শুটকিটা অল্প আছে ভাজা ভাজা করে তারপরে নামায় নেব। আর আরেকটু ইয়া করতেছি যে একটু অর্ধেক বা হাফ টমেটো দিয়ে দিই, তাহলে শুটকি দেখতে কালারটা কিন্তু অনেক সুন্দর হয়। আর এখানে আমি মিডিয়াম ইয়া দিছি, মরিচ দিছি, ঝালটা মিডিয়ামই দিছি, কারণ রোজা রমজানের দিন অত বেশি ঝাল খাওয়া যায় না। আর এটা আমি সন্ধ্যা রাতের জন্যই রান্না করতেছি, সেহারির পরে যে সবাই অল্প স্বল্প একটু একটু ভাত খায় সেটার জন্য রান্না করতেছি। ভোর রাতে তো শুটকি খেয়ে রোজা হয় না জানি, অনেক ঘ্রাণের কারণে, ফ্লেভারের কারণে। তো এদিকে শুটকিটা আমার এই যে রান্নাটা শেষ, দেখেন শুটকি রান্না থেকে তেল উঠতেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো এদিকে আমি এখন নামায় নেব। আর শুটকিটা এতটা লোভনীয় হয়েছে, দেখলেই জিভে জল আসা পড়ে এমন একটা অবস্থা। তো এদিকে শুটকি রান্না করতে করতে দেখি যে আমার শাশুড়ি দুইটা শিং মাছ নিচে, শিং মাছ দুটা দেখতে অনেকটা মাগুর মাছের মতো। তো আমি এটাকে কাইটা এখন পরিষ্কার করে নিব। তো এই যে এদিকে শিং মাছ যতটা খেতে ভালো লাগে মজা, ততটা পরিষ্কার করতে কিন্তু খুবই খাটনি বা পরিশ্রমের কাজ যেটাই বলেন না কেন, এটা অনেক প্রচুর ঘষতে হয়, না হলে কালো কালো থাকে শিং মাছটা, সেই শিং মাছটা খেতে কিন্তু বেশ একটা ভালো লাগে না। তো ওইদিকে শিং মাছটা পরিষ্কার টরিষ্কার করে আমি ফ্রিজে ডিপে রাইখা দিছি। আজকে রান্না বান্না করবো না, কারণ রান্না বান্নার আয়োজন করতে তো নিয়েই নিছি। ওইদিকে শুটকি বাগার দিলাম, আর এদিকে গরুর মাংস রান্না করব। গরুর মাংসের জন্য আমি কড়াইতে তেল, তারপরে গরম মশলা, তেজপাতা, লবণ, আদা, রসুন, হলুদ, মরিচ সব ভালো করে দিয়ে কষায় নিছি। তো এদিকে গরুর মাংসগুলো দিয়ে দিলাম, গরুর মাংসগুলো ভালো করে দিয়ে কষায় নেব। আর গরুর মাংস রান্নাটা কি দেখাবো, সবাই তো রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে রান্না করি সেটি আপনাদের সাথে দেখালাম। সাথে দুইটা ছোট পরিমাণ আলু অ্যাড করছি, আলুটাকে এখন ভালো করে কষায় নেব।
তারপরে আলুটা কষানোর পরে একটু জিরা বাটা দিয়ে দিব, যেটা না দিলে গরুর মাংসের ঘ্রাণটা একেবারে ফিকা ফিকা লাগে আমার কাছে। তো এদিকে গরুর মাংসটা রান্না বান্না দুপুরে শেষ। তো ইফতারের পরে সবচেয়ে একটা লোভনীয় খাবার হচ্ছে আমার কাছে মনে হয় যে ফুচকা। এটা তো দেখলে আমার আর লোভ সামলাতে পারি না, এত মজার হয় আর এত ভালো লাগে আমার এটা খেতে। তো গরম গরম ফুচকা ভাইজা নিতেছি, ফুচকা খাবো আজকে। তো ইফতারি তেমন একটা খাইনি, অল্প স্বল্পই খাইছি। খাওয়া টাওয়ার পরে এখন ফুচকাটা খাবো। আর ফুচকার প্রস্তুতিটা আমি আগেই করে রাখছি যে আজকে ফুচকা খাবো, যেভাবেই হোক যেমনি হোক। তো এদিকে ফুচকাগুলো গরম তেলে আমি ভাইজা নিতেছি, দেখেন ফুলে কত বড় বড় ডিমের মতো দেখা গেতেছে। তো এই যে এখানে ফুচকাগুলো ভাজতেছি, লাল লাল করে ভাইজা নিতেছি। আর এটা প্যাকেটের ফুচকা পাওয়া যায় দোকানে বা সুপার শপে, আপনারা যেখানে যান চাইলে এটা পাবেন। তো এই যে এগুলো ফুচকাগুলো ভাজা শেষ। আর এদিকে যে ডাবলি, তারপর টক পানি, তারপর ফুচকা সব একসাথে আমি রেডি করে নিয়েছি। এখন খাওয়ার প্রস্তুতি চলতেছে, খাওয়ার পালা। তো আমি আর আমার ছেলে বসছে খাওয়ার জন্য, তো আমি আগে নিতেছি। আর আমার ছোট্ট বাবু সোনাটাও ফুচকা খেতে খুব পছন্দ করে। ও তো অত খাইতে পারে না, কিন্তু ও যে টক পানিটা খুব পছন্দ করে, খালি ফুচকার ভিতরে টক পানিটা ভরবো আর ভরে খাবে। তো এই যে এদিকে আমি টক পানি নিয়ে নিতেছি। কেউ যদি লোভ আসে কিংবা কেউ যদি খাওয়ার জন্য মুখে জল আসে কিংবা পানি আসে, তাহলে কিন্তু আমি দায়ী না, এজন্য আপনারাই দায়ী। তো এই যে এদিকে খাইলাম, সেরকম হয়েছে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।